Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, টোয়েন্টি টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি আজকে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, এই যে চা ব্রেকফাস্ট এইসব নিয়েই শুরু হলো। আর এই যে মনোজ স্কুল যাবে রে, মানে তার জন্য ফ্রেশ ট্রেশ হচ্ছে, আর মেহু এখানে ওর সাথে দাঁড়িয়ে আছে। তো এই যে এখন অলরেডি অনেকটাই বাজে, সাড়ে দশটা বাজে। মনোজ বেরিয়েও গেছে স্কুলে, ওটা ওরই ব্রেকফাস্ট ছিল যেটা আগের ক্লিপে দেখালাম। রুটি রুটি আলু ভাজা ডিমের অমলেট খেয়ে গেছে ও। তো আমিও তখনই একবারে চা খেয়ে নিয়েছি। তারপরে যে এখন বেডটা ক্লিন করে নিচ্ছি। আর মেহু গেছে ওর ঠাম্মার সাথে একটু বাজারে, মা মাছ আনতে গেল, মেহু সাথে করে গেল মার সাথে। তো আসলে মেহুকেও মেহুকে দুধ খাইয়ে দিয়েছি। তো আসলে তারপর খিচুড়ি খাওয়াবো, খিচুড়ি বানানো হয়ে গেছে অলরেডি। তো ওদিকে মেশিনটা চালিয়ে দিয়ে আমি এদিকে ভাবলাম বেডটাও ক্লিন করে নিই, এখন মেহুও নেই বাড়িতে। তো এই যে মেশিন চলছে এদিকে, তো এবার মানে কাচা হয়নি, এখনও বাকি আছে অনেকটাই কাছাকাছি হতে। আর আজকে প্রচুর জামা কাপড় আছে, অনেকগুলো জামা কাপড় আছে আজকে। তো ভাবলাম ভাতটা বসিয়েই দিই, কারণ কি প্রায় পৌনে এগারোটার মতো বাজতেই যাচ্ছে। তো ভাতটা ওই জন্য বসিয়ে দিলাম, চালটা ধোয়াই ছিল আর চাল ধুয়ে ভিজিয়ে রাখা ছিল, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখি মা বাজার থেকে কী আনে না আনে সেই বুঝে রান্না হবে।
কি নিয়ে আসছো?
পানটা সে প্লাস্টিকে ঢুকাইতে দিল না, হাতে নিল।
আসো, আস্তে আস্তে। বাবারে বাবারে, ইস, আসো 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 আসো। ও ও কি বাইরে না তো, ঘরে আসো।
খালি পাকা। না, যাচ্ছি তো, যাচ্ছি, চলো চলো।
পানটা পানটা ঘরে নিয়ে আসো পানটা।
দাঁড়া, দাঁড়া, প্লাস্টিকে দে না।
গোটা রাস্তা এরকম হাঁটতে হাঁটতে নিয়ে আসলে হাতে করে।
হ্যাঁ, সবাই চাচ্ছে পান, কাউকে দিবে না। না, ইসের বউ কোলে নিছে,
তুমি মা মানছো সোনা?
মুটুর বউ কোলে নিছে। হায় হায়, কিচ্ছু নাই শরীরে।
মা মানছো? মা মানছো? হুম।
আর যেন কি কাটতে বললি?
আলু পেঁয়াজ কলি ভাজা। সরো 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 না। তুমি যদি তাহলে তুমিই কাজ করো, আমার তো ধরার দরকার কি? হ্যাঁ, খুব বাজে বাজে মেয়ে হয়ে গেছে আসলে, পচা পচা মেয়ে হয়ে গেছে।
কালকে দিনের বেলা নিরামিষই করিস,
হ্যাঁ তাই তো করবো বললাম।
বাবুকে দিবি আবার, বাবুকে পাঠিয়ে দিবি,
হ্যাঁ নিতাম না মা,
ওই বাবুকে আবার দিবি, একটু কিছু দিবি না, মানে সাজায় দিবি না।
কি দিব? হ্যাঁ নিরামিষই দিব, ওই যে পনির করে দিব ভালো করে, ফুলকপি নাহলে একটু করে দিব, যে পোস্ত ওই যে বানাইছিলাম মনে আছে, বণিক আসছিল, বণিক আসছিল যে ওদিনকার যেরকম করে ফুলকপিটা করছিলাম, পোস্ত টোস্ত দিয়ে ওইভাবে করে বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পনির তো আনবাই, পনির করবো, নর্মাল ভাত করবো, একটু ডাল করবো, আর ওর জন্য খালি একটু পাঁচ রকমের ভাজা করে দেবো, বাকিদের তো আর পাঁচ রকম ভাজা করার কিছু নেই, কেউ খায়ও না অত অত ভাজা। টমেটো আনলে একটু চাটনি বানাবো, তাহলে কি চাটনি থাকলো একটু ফুলকপি পনির কুচুদা ভালোবাসে, কুচুদার জন্য একটু পনির একটু ফুলকপি দুটোই অল্প অল্প রাখবো, ওকে রাত্রিবেলা দিয়ে দিব ওইটাই অল্প অল্প করে। ও আদর, আচ্ছা আদর, বাবারে আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, দাও দিয়ে আসো।
তো দেখতেই পেলে নিচে এতক্ষণ মিহু তো আমার কোলে কোলেই ছিল, ওখানে জামা কাপড়গুলো সব শুকিয়ে টুকিয়ে এখন নিয়ে আসলাম ছাদে মেলতে। অনেকগুলো জামা কাপড় টাইমও লেগে যাবে। আর মার সাথে আমি এই আলোচনা করছিলাম কালকে কী রান্না করবো না করবো, কালকে একটা স্পেশাল দিন, তাই জন্য পরে তোমরা জানতেই পারবে নেক্সট ব্লগে যে কালকে কী আছে, কালকের ব্লগেই জানতে পারবে। তো ওই ওই সব নিয়ে একটু আলোচনা করছিলাম কালকে কী রান্না হবে না হবে। তারপরে যে ছাদে তো চলে আসলাম জামা কাপড়গুলো মেলার জন্য, মেলে নিই নিয়ে আর মা তো সবজি টবজিগুলো কাটছে আজকে কী রান্না করবো না করবো। তো মা ওগুলো কেটে নিক, ততক্ষণে আমারও ওইদিকে ছাদে জামা কাপড় মেলা হয়ে যাবে। আসলে কি একটুখানি তাড়াতাড়ি করে মানে ইয়ে না করলে না, প্ল্যানিং করে না রাখলে কালকে কী করবো না করবো হয় না।
সকাল থেকে তো একবারও সামনে এসে কথা বলতে পারিনি, এখন প্রায় এগারোটা বাজে, গিয়ে রান্না বসাবো, রান্নাও করা হয়নি। ছাদে আসলাম, এই যে জামা কাপড় টামা কাপড় মেলা হয়ে গেছে, আর মা সবজি টবজি সব কাটাও হয়ে গেছে। এখন খালি গিয়ে দু পাশে দু গ্যাসে রান্না বসিয়ে দেবো, হয়ে যাবে পটাপট করে। বেশি কিছু রান্না তো করবো না, মাছ করবো আর দেখি কিছু একটা করবো। মা সবজি কাটছিল নিচে এতক্ষণ, হয়ে গেছে হয়তো এতক্ষণে কাটা। আর প্রচুর জামা কাপড় ছিল, সব মেলাও হয়ে গেল। আর আজকে বেশ রোদ, গরম লাগছে, ছাদে গরম লাগছে, ঘরের ভিতর ঠিক আছে। তো চলো যাই, সকাল থেকে তো হলো কাজ টুকটাক টুকটাক করে, মানে চেষ্টা করি যাতে টাইমের মধ্যে একটু তাড়াতাড়ি করে করার, ওটাই মানে টাইমের মধ্যে তাড়াতাড়ি করে একটু করে নিতে পারলে খুব ভালো হয় কাজটা, তাড়াতাড়ি টাইমেও হয়ে যায়। চলো যাই নিচে।
এই যে এখানে একদম সব কেটে টেটে রেডি। এই যে আলু আর কোয়াশ দিয়ে পোস্ত করবো, এদিকে হচ্ছে পেঁয়াজ কলি আলু আর গাজর দিয়ে একটু ভাজা করব। আর এই যে বোয়াল মাছ এনেছে মা, ওটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর শিং মাছ করবো মেহুর জন্য আর বাবার জন্য, কারণ বাবার পেটটা যেহেতু কয়েকদিন ধরেই ঠিকঠাক নেই, আর ওই যে ওটা মাছের আলু, তাই জন্য বাবাকে বোয়াল মাছটা দেবো না। তো এখন এই যে অনেকটাই বেলা হয়ে গেছে, কী খাবো বুঝতে পারছিলাম না, একটু কফি বানালাম। আর মা সকালে ওদের জন্য রুটি করেছিল, তাই এই যে একটা রুটি নিলাম, এই দিয়ে কফিটা দিয়ে খেয়ে নিই। আর এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি দুই গ্যাসে। আর এদিকে আমি কফিটা দিয়ে রুটিটা দিয়ে খাচ্ছিলাম। আর মেহু স্নান করছে, মা মেহুকে বাথরুমে স্নান করাচ্ছে। তা আমি এটা খেতে খেতে এদিকে রান্না বলতে এদিকে মাছের ঝোল হচ্ছে ওই পাশে, এই পাশে না মাছের ঝোল না সরি ভাজা হচ্ছে। আর এদিকে হচ্ছে পোস্তটা বসিয়েছি আগে, ভাজা হয়ে গেলে তারপর মাছের ঝোল দুই পাশে দুটো কড়াইতে মাছের দুই রকমের মাছ বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই, কারণ কি নাহলে সেই যতই ভাবি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করবো, কিন্তু ওই লাস্টে গিয়ে দেখা যায় লেটই হয়ে যায়। তাও মানে যতটা তাড়াতাড়ি করা যায় ওই জন্য আমি দুদিকেই রান্না বসাই। একটা গ্যাসে করতে শুরু করলে টিপ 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 করে অনেক টাইম লেগে যায়। তো যাই হোক চলো করে নিই রান্নাগুলো তাড়াতাড়ি করে। আমি
খাবার রেডি করলাম, মেহুকে খাওয়াবো। এদিকে হচ্ছে বোয়াল মাছের ঝোল হয়েই এসেছে, নামাবো। আর এটা হচ্ছে শিং মাছের ঝোলও প্রায় হয়ে এসেছে। দুটো এই যে পোস্ত তো আগেই হয়ে গেছে, আর এটা হচ্ছে ভাজা, আর এটা সকালবেলার আলু ভাজা আছে অল্প, মা করেছিল। আর এটা ব্যাপার, এটা পাঁচ মিনিট একটু ফুটলে ঝোলটা আর একটু টানাবো, তাহলেই নামিয়ে নেব। বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। বিছানায় বসো। উফ, কি দাঁড়াও দাঁড়াও, এই যে নিয়ে নিয়ে এই যে নিয়ে এই যে নি হয়েছে হয়েছে নি করা, তাহলে আমি করে নিই একটু। করবো না আমি? কেন করবো না? তো কি শুধু তুমিই নি করবা, আমি নি করবো না? হ্যাঁ, শুধু কি তুমিই নি করবা? নামে না, নামে না পাপা। মাম, তোমার কি নি করো তো, নি করো, হুম নি করো, নি করো, এ নাও, এ নাও, এ নাও, নি করো। নি নি আ যা না, দাও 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 দাও, দিদি দাদা আবার কি দিদি বা
Biba, Biba, Biba,
শোনা, পাপা কোথায় গেছে? পাপা কোন গেছে? আর পিপি কোথায় গেছে?
A,
পিপি
P, P, Baba, P,
পিপি কোথায় গেছে বলো?
Gun,
কোন? আর হচ্ছে আম্মু কোথায় গেছে?
I, Good,
কোত? আচ্ছা, কু কোথায় গেছে? কু কু কোথায় গেছে?
A, I,
I করতে
I, Ni, da, na, na, ni, da, da, ni, ni, na, ni, ni,
নাইনি নিনি নিনি নাইনি কে নাইনি
ni, ni, na, ni, na, ni, na,
কি নাইনি নি
mm, mm, na, na,
মাখবা? দিবি তুই? তুমি মাখবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে তোমার ক্রিম মাখা? একটু টিপ পরে নাও, একটু টিপ পরে নাও, টিপ পরো, তুমি পরো, তুমি পরো।
টি,
কোথায় পরবো? এখানে। আচ্ছা একটু লিপস্টিক পরে নাও, একটু লিপস্টিক সুন্দর করে লিপস্টিক পরো। ও হয়ে গেছে?
আদু,
ও আদর, আচ্ছা আদর, ও আদর, আদর, আমাকে আদর করবা? ওরে আদর
kita, no, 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 no,
কোনটা? না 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 না।
no, no, I, I,
high করো সবাইকে, বলো কেমন আছো? আর বলতে পারছো না? আচ্ছা ঠিক আছে, চলো চলো, তাতা। হ্যাঁ তাতা, মেহু তাতা বলে দিয়েছে, তাহলে তাতা। তো দুটো বাজে, স্নান টান তো হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগেই। এখন ঘরেই আছি, কিছু না, মেহু ওই ঘরে খেলছে, কুটুসের সাথে খেলছে ওই ঘরেও। আর আমি এখন তো কিছু করার নেই, একটু বসে থাকবো। বসে থাকবো বলতে যে আজকে যে সকাল থেকে যে ভিডিওটা করলাম, শ্যুট করলাম, ওটা এডিট করবো এখন। আর হচ্ছে খেতে তো দেরি আছে, লাঞ্চ মনোজ আসবে স্কুল থেকে, ওর আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে, তারপরে খাবো। আসলে আমি ওয়েট করি ও আসলে তারপরে একসাথেই খাই।
তো চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে দেখাবে অন্য একটা নতুন ব্লগে তোমাদের সাথে। কালকে না, আজকে সন্ধ্যেবেলা যদিও আরেকটা ব্লগ স্টার্ট করবো আজকে রাত্রেবেলা, পরে জানতে পারবে তোমরা কি ব্লগ ইন্টারেস্টিং, একটা ভালো ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে আজকে সন্ধ্যে থেকে। ওটা তার এর পরের পার্ট হবে, ওই জন্য একসাথে অ্যাড করছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই জন্য। তো চলো আজকে এই ভিডিওটা আমি এখনই এন্ড করে দিচ্ছি। তারপরে নতুন ভিডিওতে বা তোমাদের সাথে দেখা হবে। আর যদি আজকে ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Till then, tata.